আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dr masum সরকার বলছি। বাচ্চাদের বিরক্তিকর একটি রোগ হচ্ছে ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করা। এই বিছানায় প্রস্রাব করার কারণ কি, এ থেকে পরিত্রাণের উপায় কি এবং কি হোমিওপ্যাথিক ওষুধ সেবন করলে এ থেকে মুক্তি হওয়া যায়, এই সম্পর্কে তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ। সাধারণত বাচ্চারা 3 বছরের পর থেকে আর বিছানায় প্রস্রাব করে না। কারো কারো মতে মেয়ে বাচ্চারা 3 বছর এবং ছেলে বাচ্চারা 5 বছর পর্যন্ত বিছানায় প্রস্রাব করতে পারে। এরপরেও যদি প্রস্রাব করে তাহলে বুঝতে হবে যে এটা স্বাভাবিক না, এটা একটা ডিজিজ কন্ডিশন এবং এর জন্য চিকিৎসা গ্রহণ করতে হবে। তো যে সমস্ত কারণে বিছানায় প্রস্রাব করে, bedwetting হয়, এর উল্লেখযোগ্য কারণ হচ্ছে কৃমি সমস্যা। যদি কৃমি সমস্যা থাকে তাহলে এই সমস্যাটি হতে পারে। তো কৃমি সমস্যা হলে কিছু লক্ষণ দেখা দেয়, বাচ্চা উপর হয়ে অর্থাৎ উল্টায় শোয়, তার পেটটা বিছানার দিকে দিয়ে ঘুমায় এবং ঘুমের মধ্যে দাঁত কড়মড় করে, মলদ্বার চুলকায়, কারো ক্ষেত্রে পেটটা একটু বড় হয়ে যায়, খাবারে অরুচি হয়, নাক খোটে। তাহলে যদি এই লক্ষণগুলো দেখা দেয় তাহলে বুঝতে হবে যে কৃমির সমস্যা রয়েছে। তো কৃমির ওষুধ সেবন করলে অনেক ক্ষেত্রে এটা ঠিক হয়ে যায়। আবার কারো যদি কিডনিতে বা মূত্রনালী বা মূত্রথলিতে যদি সমস্যা থাকে তাহলে এরকম সমস্যা হতে পারে। এবং প্রস্রাব উৎপাদন এবং নিয়ন্ত্রণকারী যে হরমোন অ্যান্টিডিউরেটিক হরমোন ADH রয়েছে, এ যদি ঠিকভাবে কাজ না করে, ভারসাম্যহীনতা হয়, তাহলে এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। অথবা কারো ক্ষেত্রে দেখা যায় যে যদি রাতের বেলা বেশি পরিমাণ তরল খাবার খায় সেক্ষেত্রে তো এরকম হতেই পারে। আবার যে বাচ্চার প্রস্রাবের যে থলি রয়েছে, সারা রাত্রে যে প্রস্রাবটা জমা হওয়ার কথা, যদি এই পরিমাণ ধারণ ক্ষমতা না থাকে তাহলে কিন্তু বিছানায় প্রস্রাব করতে পারে। এবং বাচ্চা বিভিন্ন ধরনের ভয় ভীতির কারণে এবং পারিবারিক ইতিহাসের কারণেও এই ধরনের সমস্যা দেখা দেয়। তো এ থেকে পরিত্রাণের উপায় কি? কিছু স্টেপ নিলে এটা থেকে পরিত্রাণ পাওয়া যায়। যেমন বাচ্চাকে ছোটবেলা থেকেই প্রস্রাব এবং পায়খানা করানোর জন্য ট্রেন আপ করতে হবে। যখন ওর বয়স 1.5 বছর তখন থেকেই ওকে বাথরুম নিয়ে প্রস্রাব পায়খানা করাবেন এবং তাকে বোঝানোর চেষ্টা করবেন যে যত্রতত্র পায়খানা প্রস্রাব করা যাবে না, এটা খারাপ। তাহলে সে যত্রতত্র পায়খানা প্রস্রাব করবে না এবং একটা রুটিন আপের মধ্যে চলে যাবে এবং সে বাথরুমে গিয়ে প্রস্রাব করবে। সেক্ষেত্রে অনেকটাই আপনারা রক্ষা পাবেন। আর রাতের বেলায় তরল খাবার একেবারেই কম দিতে হবে। বিকালের আগেই পানি বা তরল খাবার যতটুকু খাওয়ানো দরকার বিকালের মধ্যে শেষ করবেন। রাতে সামান্য পরিমাণ পানি পান করাবেন আর ঘুমানোর আগে অবশ্যই প্রস্রাব করাবেন। আর যদি সমস্যা থাকে, যদি তার প্রস্রাবে জ্বালা পোড়া থাকে বা প্রস্রাব করার সময় সমস্যা হয়, তাহলে বুঝতে হবে যে তার প্রস্রাবের সমস্যা রয়েছে, এজন্য চিকিৎসা গ্রহণ করতে হবে। আর বাচ্চাকে সবসময় প্রফুল্ল রাখবেন, যে বিছানা প্রস্রাব করে এজন্য তিরস্কার বা মারধর করা যাবে না, তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে না। তো কি কি হোমিওপ্যাথিক ওষুধ সেবন করবেন এ থেকে পরিত্রাণের জন্য? তো হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে লক্ষণ ভিত্তিক। তো আমি মায়াজম ভিত্তিক ওষুধের কথা বলবো। এটা মায়াজম ভিত্তিক যদি ট্রিটমেন্ট করা হয় তাহলে স্থায়ীভাবে রোগটা ভালো হয়ে যায়। তো আর মূল যেই মায়াজমেটিক সমস্যার কারণে এটা দেখা দেয় তা হচ্ছে সিফিলিটিক মায়াজমের কারণে। এই জন্য প্রথমে সিফিলিনাম CM 2 dose দিতে হবে সকালে খালি পেটে, প্রথম দিন 1 ডোজ, এরপরের দিন 1 ডোজ। এরপর থেকে সিনা 200 সকালে এবং রাতে হাফ চামচ করে খাবে। আপনারা এরকম 100 ml এর ডিস্টিল ওয়াটারে নিয়ে আসবেন। এভাবে হাফ কাপ করে 8-10টা জাকি দিয়ে হাফ কাপ করে সকালে এবং রাতে খাওয়ার আগে খাবে। আর এর সাথে একটা মাদার টিনচার রয়েছে গ্লোমিয়া ওডারাটা, এটা যদি 10 বছরের নিচে হয় তাহলে 4-5 ফোঁটা, আর যদি 10 বছরের বেশি হয় তাহলে 7-8 ফোঁটা করে সামান্য একটু 1 চামচ পানির সাথে মিক্স করে খাওয়াবেন, দৈনিক 3 বেলা খাওয়াবেন। এভাবে খেলেই অনেকের 1 মাসের মধ্যেই প্রস্রাব বন্ধ হয়ে যায়। তারপরে যদি সমস্যা দেখা দেয় তাহলে আপনার আশেপাশে হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। লক্ষণভিত্তিক, অনেক সময় লক্ষণভিত্তিক ওষুধের প্রয়োজন হতে পারে। তো আমরা সারা বাংলাদেশেই ওষুধ দিয়ে থাকি কুরিয়ার মাধ্যমে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওষুধের খরচ হচ্ছে মাত্র 500 টাকা আর কুরিয়ার চার্জ 150 টাকা। তো প্রতি মাসে 650 টাকা করে খরচ যাবে। তো কোনো যদি ইনকোয়ারি থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।